এক ছাত্র বাণিজ্য বিভাগে ভর্তি হতে চায়, সেখানে সুদের অঙ্ক আছে। এখন পরীক্ষা পাশ করার জন্য পড়া তো জায়েজ আছে, কিন্তু মনে প্রাণে এটা না জায়েজ হওয়ার ঘৃণা রাখতে হবে। কোন ছেলে যদি অঙ্ক করে তখন কি করবে, এই হালাত সৃষ্টি হয়ে গেছে। তাদেরকে পড়লে অন্তরের ঘৃণা নিয়ে এটা পড়বে। সুদের দ্বারা কামিয়াবি হাসিল করা যায় তো কখনো বিশ্বাস করবে না। সিজদারত অবস্থায় নাক বা কপাল উঠে গেলে নামাজ হবে কিনা? উভয়টা যদি উঠায় রাখে তাহলে হবে না। কপাল নাক মিলায় রাখা তো জরুরি, উভয়টা উঠায় রাখে হাতের উপরে ভর দিয়ে তো নামাজ হবে না। আর যদি যে কোনো একটা লেগে থাকে তাহলে নামাজ হয়ে যাবে, মাকরুহ হবে। নাক বা কপাল যে কোনো একটা লেগে আছে তখনও নামাজ ভাঙবে না। কেউ যদি সোয়াসের দেয় আত্তাহিয়াত কিংবা দুরূদ শরীফে ভুল করে তাহলে কি সহসিজদা দিবে? সহসিজদা দুইবার নেই, একবার সহসিজদার পরে যদি ফের কোনো ভুল হয় তার জন্য আর কিছু করতে হবে না। এক ভাই প্রশ্ন করছে তার বিয়ের মোহর হলো 1 লক্ষ টাকা। তো প্রশ্ন করছে যদি বিবি মাফ করে দেয় হবে কিনা। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখছে, জবানি মাপের দ্বারা মাপ পাওয়াটা পরিষ্কার না, লৌকিকতা হইতে পারে এটা, জবানি মাফ করে দেওয়া, মৌখিক মাফ করে দেওয়া। এর জন্য ভালো সুরত বিবিকে বুঝাই দিতে হবে। হাতে পেয়ে টাকার মালিক হয়ে তারপর যে স্বামীকে আবার ফেরত দেয়, অর্থাৎ হাদিয়া দেয়, তো বিবির অধিকার আছে। তখন বোঝা গেল সে অন্তরের অন্তঃস্থল থেকেই স্বামীকে দিবে। মানে জবানি জমা খরচ, মৌখিক জমা খরচ, এটার দ্বারা তার সন্তুষ্টি বোঝা যায় না, এটা যথেষ্ট না। মৃত্যু ব্যক্তির নামে লা ইলাহা ইল্লাল্লাহ 70,000 বার পড়ে বকশে দিলে সে জান্নাতি হয়, কথাটা সঠিক কিনা? এইরকম কোন হাদিস নেই, কোন হাদিস নেই। যারা কাশওয়ালা বুজুর্গ, যাদের কাশ হয়, তারা বলেছেন যে কালেমা 70,000 বার পড়ে বকশে দিলে এর ওসিলায় আল্লাহ তাআলা তাদের কবর আযাব বন্ধ রাখেন। ওনারা কাশফের দ্বারা দেখতে পাইছেন। এটা কোনো কোরআন হাদিসের মতো দলিল না, আল্লাহ তাআলা ওনাদের অন্তর্চক্ষু দিতেন যেটা দিয়ে অনেক কিছু দেখতে পান। কিন্তু ওরকম একই সাথে তো বলা যাবে না, তো সম্ভাবনাও আছে যে কবর আযাব কি হবে, মাফ হয়ে যাবে। কোন হাদিস না এটা। জুমার দিন আমাদের দেশে ইমাম সাহেব এক খুতবা দিয়ে সুন্নত নামাজের জন্য সময় দেন, যা আরব বিশ্বে দেওয়া হয় না। কোনটি হাদিস দ্বারা প্রমাণিত? হুজুরের জামানা তো খালি দুটা খুতবাই হইত, আর কোন খুতবা হইত না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখনও দুটা খুতবা হইত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দ্বিতীয় খলিফা, ওনার সময় ওনার নির্দেশে মূল খুতবার আগে আর একটা বয়ান চালু হয়। সেই বয়ানটা কখনো করতেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কখনো করতেন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এখানে বসে না, মেম্বারে বসে না। এই জন্য আমরাও মেম্বারে বসে করি না, ওইটা চেয়ারে বসে করি। খেয়াল করেন নাই? সব জায়গায় তো মেম্বারে বসেই বয়ান করে, আমরা কেন করি না? এটা যখন চালু হয়েছে সেই মেম্বারে বসে চালু হয় নাই, আলাদা চালু হয়েছে। এইটা ওমর ফারুক চালু করছে, আর উনি চালু করলে সেটাও শরিয়াত হবে। কেন? আল্লাহ রসুল বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমি যে তরিকা চালু করে গেছি এটাও তোমাদের জন্য বাধ্যতামূলক। আমার খোলাফা রাশিদিন তারাও যদি কোনো তরিকা চালু করে ওটাও তোমাদের জন্য বাধ্যতামূলক।
ওনাদের সম্পর্কে আল্লাহ রসুল বলে গেছে। আজকে আমরা ধারাবাহিক তারাবি পড়তেছি, পড়ি না 30 দিন? তো হুজুরা পড়েন নাই, আবু বকর সিদ্দিকও পড়েন নাই, কে চালু করছে? হ্যাঁ, আমরা আর পড়তেছি না। আল্লাহ রসুল পড়ছিলেন 4 দিন, ফেরত 4 দিন, পরে ছেড়ে দিতেন। কেন ছাড়ছেন? তিনি ভয় পাইছেন যদি আল্লাহ পছন্দ হয়ে যায় আবার এই 20 টাকার তারাবিকে ফরজ করে দেন, তা আমার উম্মত হয়তো পারবে না। অনেকেই ফরজ হওয়ার ভয়তে উনি পরে বন্ধ করে দিতেন, যে বলতেন তোমরা বাড়িতে প্রত্যেকে নিজস্ব ভাবে পড়ে নিও, যার যার বাড়িতে নিজস্ব ভাবে কি করো পড়া নিও, জামাত করেন নাই। কিন্তু হুজুর যখন চলে গেলেন তখন কি আর ফরজ হওয়ার আশঙ্কা আছে? কার উপর ওহী নাযিল হবে? এদের ওমরে ফারুক এটাকে চালু করে দিল। সেখান থেকে আজ পর্যন্ত চলছে। এই যে জুমার দিন আজকে আজান হয়, প্রথম আজান, এটা রসুলের জামানায় ছিল না, আবু বকরের জামানায় ছিল না, ওমরের জামানায় ছিল না। এটা বানাইছে কে? উসমান গনি। আমরা ধরে রাখি নাই। মদিনা শহর অনেক বড় হয়ে গেল, উনি লক্ষ্য করলেন যে খুতবার আগে যে আজানটা হয় রসুলের জামানা থেকে হয়ে আসছে, এক তো আজান মসজিদের মধ্যে হয়, পুরা শহরে ছড়াই পড়ে না, তো অনেকেই জামাত ফেল করে, খুতবা ফেল করে। তখন তিনি উঁচা জায়গায় এই আজানটা চালু করলেন। কোন আজান? জুমার দিনের প্রথম আজান। তা আমরা এই আজানটা ধরে রাখি নাই, হ্যাঁ, তো উসমান চালু করতে বলে বাদ দিয়ে দিচ্ছি, ধরে রাখছি। কেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, এই হাদিসের কারণে। আমি জাপানের 15 দিনের ভিসা পেয়েছি। আমি যদি 15 দিনের ঊর্ধ্বে থাকি আমি মুসাফির হব কিনা? 15 দিন বা তার ঊর্ধ্বে যদি থাকেন কোন এক শহরে, তাহলে মুকিম হয়ে যাবেন। আর বিভিন্ন শহরে থাকেন তাহলে হবে না। এক শহরে একটানা 15 দিন বা তার বেশি থাকলে কি হয়? মুকিম হয়। কোন ব্যক্তিকে যদি আপনার কোনো কথা বা ফতোয়া বলি, তাহলে সে সেটার দলিল চায়, এই অবস্থায় আমি কি করতে পারি? আপনি এই করতে পারেন, তার প্রশ্নটা লিখে আমার ফতোয়া বিভাগে পাঠাই দিবেন, ওইখান থেকে দলিল প্রমাণ সহ সিল থাপ্পড় লেগে চলে আসবে।
দলিল চাইলে বলে আপনি যারা জানতে চাইতেছেন লিখে দেন, লিখে দিলে ফতোয়া বিভাগে দাখিল করে দিবে। বুঝতে পারো না? আবু সুফিয়ান নামের অর্থ জানতে চাই। হ্যাঁ, উম্মে হানি কে ছিলেন? উম্মে হানি তো হযরত আলীর বোন ছিলেন। রইল আবু সুফিয়ান, এটা অবিধান থেকে বুঝতে হবে এর অর্থ কি, এই মুহূর্তে আমার জেনে নেই। বাকি নামটা যেহেতু একজন সাহাবীর নাম, কাজেই রাখতে কোনো অসুবিধা নেই। এক ভাই প্রশ্ন করছে, বিয়ের আগে অনেক অসাবধানতা হয়ে গেছে, শরীয়তে অনুমোদিত না এই ধরনের কাজকর্ম হয়ে গেছে, এখন কি করণীয়? এখন করণীয় তওবা করা, তখন না বুঝে করতে, কারণ স্কুল কলেজে তো আল্লাহর দিন শেখানো হয় না, দুনিয়া শেখানো হয়। দুনিয়া শিখছে আর পরিবেশের কারণে ওটা শিখছে, প্রেম প্রীতি, আর যার রেজাল্ট যা হওয়া তাই হয়েছে। ওইখানে পরিবেশটাই মানুষকে জানোয়ার বানানোর জন্য ইংরেজরা এটা চালু করছে, জানোয়ার বানানোর জন্য। তাদের কেউ জানোয়ার হয়ে থাকলে এখন তওবা করে নিবে, নিয়ে ইনসান হয়ে যাবে, আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ। নামাজে নানা ধরনের ভুলের কারণে সিজদা করতে হয়। নামাজে ভুল না হলে কেউ সিজদা করতে পারবে কিনা? ভুল না হলে কেন করবে? জায়েজ নেই। হ্যাঁ, সন্দেহের কারণে একটা ভুল হয়েছে, এই ভুলটা সিজদা আসবে কিনা তার জানা নেই, ভুল হয়েছে, সব ভুলে তো সিজদা আসে না, কথা বুঝছেন না? ফরজের তৃতীয় চতুর্থ রাকাতে ফাতিহা পড়তে বলা হয়েছে, সূরা মিলাইতে বলা হয়নি। একজন সূরা মিলাইলো, এটা একটা ভুল, কিন্তু এই ভুলের কারণে সেজদায় সওয়াব আসবে না। আর একটা লোক জানে না, আসতেও পারে মনে করে সেজদায় সওয়াব দিতে তো গুনাহ হবে। হ্যাঁ, আমরা হাঁটু ধরে না বসি, হাঁটু ধরে বসলে ঘুম এসে যায়। টেক দিয়ে বসলে, হাঁটু ধরে বসলে, চোখ বন্ধ করে বসলে, হাঁটুতে থুতনি রেখে বসলে ঘুমা যাবে, এখানে বসাটা বেকার হয়ে যায়, বুঝছেন কিনা? এই চার রকম না বসাতে হবে। পিঠে টেক দিয়ে, হাঁটুতে থুতনি রেখে, দুই হাত দিয়ে হাঁটু ধরে, চোখ বন্ধ করে, কয়টা হয়েছে? চার রকম বসলে এখানে বসাটা বেকার। আপনি কখন ঘুমাই যাবেন আপনিও জানেন না। দেখবেন যে অনেক আলোচনা হয়ে গেছে, আপনি একটাও শোনেন না, হচ্ছে বাড়িতে খেয়ে দিয়ে ঘুমাই থাকতেন, একটা কাজ তো হয়েছে। এই জন্য বসলে ভালো করে বসবেন, যাতে ফায়দা হয়। গ্রামীণ ফোনের 50 টাকার কার্ড অনেক দোকানদার 55 টাকায় বিক্রি করে, তা জায়েজ হবে কিনা? জায়েজ হবে না, এটা জায়েজ হবে না। তাদের তো সুবিধা এমনি দেওয়া হচ্ছে, আবার ক্রেতার থেকে সুবিধা নেবে কেন? লোমনাশক বা লোশন ক্রিম ব্যবহার করা যাবে কিনা? যেসব জায়গা থেকে পশম দূর করতে বলা হয়েছে সেখানে এগুলো ব্যবহার করলো যায়। পশম দূর করাটা শরীয়তের নির্দেশ, আর আপনি কি দিয়ে করবেন তা তো বলে দেয় নাই। কাজেই লোমনাশক হোক যে কোনো ভাবে হোক যায়। হাসরের মাঠে আল্লাহ জাল্লা শাহনুহু মানুষের ডাকনাম ধরে ডাকবেন নাকি আসল নাম ধরে ডাকবেন? আসল নাম এবং তার বাপের নাম সহ ডাকবেন। আব্দুর রহমান ইবনে আব্দুল মান্নান এরকম ডাকবেন। সালামের উত্তর শুনিয়ে দেওয়া ওয়াজিব কিনা? হ্যাঁ, যিনি সালাম দিল উত্তর শোনাই দিতে হবে। যদি বেশি দূরে হয়, মনে করেন যে আওয়াজ শুনবে কিনা, তাহলে অন্তত সেখানে হাতের ইশারা করতে হবে, এমনে সেলুটের মতো না, হাত যেমনি আছে এমনি। এই আশঙ্কা হলে যে হয়তো শুনবে না। মসজিদের অংশ না এমন জায়গায় সানি জামাত করা যাবে কিনা? যাবে।
যেসব নামাজে কেরাত উচ্চ স্বরে পড়তে হয় সেক্ষেত্রে ফাতিহার পরে অন্য কোন সূরা মিলানোর আগে বিসমিল্লাহ পড়া কি উত্তম? হ্যাঁ, উচ্চ স্বরে পড়েন আর নিচু স্বরে পড়েন, সর্বাবস্থায় সূরা মিলানোর আগে বিসমিল্লাহ পড়া উত্তম। তাহাজ্জুদের নামাজ সুন্নত না নফল? সুন্নতে গায়রে মুআক্কাদা, আসরের আগে যে চার রাকাত আছে না, ওইরকম, যেটাকে নফলও বলা চলে। সুন্নতে গায়ের মুআক্কাদাকে নফলও বলা যায়। আপনি কি ইসলামী বিশ্বকোষ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সম্পাদনা পরিষদের একজন সদস্য? কেননা এতে আপনার নাম আছে। কোন এক জামানায় ছিলাম, ঠিক আছে, যখন আমি লালবাগের টিচার ছিলাম তখন আমার ব্যস্ততা কম ছিল, তখন আমি ছিলাম, অনেকদিন ধরে আর নেই। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে যতগুলো অক্ষর আছে সবগুলো অক্ষরের মান যোগ করলে 786 হয়। তা তো হয়, কিন্তু ওটা লিখলে বিসমিল্লাহ হবে না। ওটা আবিষ্কার করছে তাবিজ লেখার জন্য, ওটা বিসমিল্লাহ হবে না। আমাদের দেশের মসজিদের মুয়াজ্জিন সাহেব বেতন নেয় না, মসজিদ ফান্ডের টাকাও নেই যে একজন মুয়াজ্জিন নিযুক্ত করবে। ইমাম সাহেবের বেতন এক মাসেরটা আর এক মাসে দেওয়া হয়। মুয়াজ্জিন সাহেব বিড়ি খায়, টিভি দেখে, ইমাম সাহেবের সাথে ঝগড়া করে, ফলে কোনো ইমাম টিকতে পারে না। দেখা গেছে তিনি মাঝে মাঝে না থাকলে আজান সময় মতো হয় না। এই অবস্থায় তিনি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারবে কি না? তো বিড়ি খাইল এটা মাকরুহ তাহরিমা, টিভি দেখলো এটা হারাম। হারাম কাজে লিপ্ত ব্যক্তিকে মুয়াজ্জিনের দায়িত্বে রাখা জায়েজ নেই, তাদের আজান মাকরুহ তাহরিমা হবে। ওই জামাত যারা পড়বে তাদের সওয়াব অনেক কমে যাবে।
গীবত সম্পর্কে জানার জন্য কোন কিতাব আছে কিনা? গীবত নামেই কিতাব আছে বাংলায়, সেটা পড়লে বুঝবেন। ফজরের পরে ইশরাক পর্যন্ত মসজিদে একাকী জিকির করা উত্তম নাকি ইজতেমাই ভাবে গাছ করা উত্তম? ইনফিরাদি আমল অপেক্ষা ijtema আমল নাকি সমুদ্র বরাবর? সেটা ঠিক, ijtema আমলের মূল্য বেশি, তাতে গাছ করতে পারেন ভালো, করে আবার মসজিদে এসে ইশরাক পড়লেন ভালো। কোন মুক্তাদি ইমামকে প্রথম বৈঠকে পাইল, তাশাহুদ শুরু করার আগে ইমাম দাঁড়ায় গেল। মুক্তাদি তাশাহুদে বসছে তো, নিয়ত বাঁধতে বসছে, এখনো আত্মায় শুরু করতে পারে না, ইমাম তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায় গেল। মুক্তাদির সন্দেহ হয় তাশাহুদ পড়তে গেলে ইমামের সাথে রুকু পাবে না, না পায় না পাক, তবুও তাকে আব্দুহু রাসূল পর্যন্ত পড়ে উঠতে হবে। উঠে ইমামকে না পাইলে একা রুকু করবে, করে যেখানে ইমামকে পায় ওখানে এসে ধরবে। বুঝছেন কিনা? ইমামের একটা পিছিয়ে পিছিয়ে হয়।
ওই রাকাত কাউন্ট হবে না, ওই রাকাত কাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, কাউন্ট করে।
সেজদা তো মিলবে না পুরো, রুকু করে সেজদা তো মিলবে না।
হ্যাঁ
রুকু করলো, রুকু করতে করতে ইমাম সাহেব সেজদা চলে গেছে, তো আবার এদিকে রুকু শেষ করতে করতে তো আবার সেজদা দিতে দিতে আরেক সেজদা হয়ে গেছে,
হ্যাঁ, ইমাম সাহেব তো আস্তে আস্তে করবে, এটা তো তাড়াতাড়ি করবে, অন্তত সেজদা তো অবশ্যই পাবে। না পাইলে ক্ষতি নেই, একা সেজদা করে দাঁড়ায় শরীর হয়ে যাবে। একটা পিছিয়ে পিছিয়ে হয়, একটা সাথে সাথে আপনার পিছিয়ে পিছিয়ে, ওটা পিছিয়ে পিছিয়ে হয়েছে পুরো এক রাখাতে, অসুবিধা নেই।
রাকাত তো কাউন্ট করা যাবে।
হ্যাঁ, কাউন্ট না করলে গুনাহ হবে। আপনি ওই রেখা যদি ফের পড়েন তারপর 4 রেখা তাহলে নামাজ 5 রেখা হয়ে যাবে বাতিল। আত্মহত্যা করলে কবরে হাসরে কি অবস্থা হবে? যে হারাম মনে করে করে থাকে তো গুনাহ কবিরা শাস্তি হবে, যে হালাল মনে করে জায়েজ মনে করে করে থাকে তো বেঈমান হয়ে গেছে, জীবনেও বেহেশতে যেতে পারবে না। যদি ভুলবশত ওয়াজিব নামাজ পড়তে পারলো না, কি করতে হবে? বেতর নামাজ পড়তে পারে নাই তো বেতরের কাজা করতে হবে।
স্বপ্নে নিজের মৃত্যু দাফন কাফন দেওয়ার তাবির কি? তাবির হল সে দুনিয়ামুখী হয়ে গেছে, তাকে নসিহত করা হয়েছে যে তুমি আখিরাতমুখী হও। মৃত্যু দ্বারা উদ্দেশ্য হল দুনিয়ার থেকে ফিরে আসা। এটা মৃত্যুর পর আখিরাতে চলে যায় না, একে খাবে মৃত্যু দেখে দুনিয়ামুখীর থেকে কোনমুখী হইতে বলা হয়েছে? আখিরাতমুখী হইতে বলা হয়েছে, কাজে সে tablig এ চলে যাবে। হাতদুই হযরতের খলিফা বাংলাদেশি এমন কয়েকজন হক্কানি পীরের নাম বলবেন। মুফতি আব্দুর রহমান সাহেব, মাওলানা মাহমুদ হাসান সাহেব, তারপরে বাইতুল মুকাররমের একজন ইমাম মাওলানা রফিক আহমদ সাহেব, আমাদের জামিয়া রহমানিয়াতে আছে দুইজন, যাত্রাবাড়ি একজন আছে মাওলানা আনোয়ার শাহ, কিশোরগঞ্জ জামে ইমদাদি একজন আছে আনোয়ার শাহ। মোটামুটি কয়েকজন নাম বললাম। মসজিদে রাত্রি যাপন করে তাদের যদি স্বপ্নদোষ হয় তাহলে কি কি কাজ করতে হবে? উঠে গোসল করে আসবে। অনেকে বলে তায়াম্মুম করে বের হইতে হবে, এটা কোনো সহি কথা না, কোনো জরুরি নেই। সে ওই অবস্থায় মসজিদ থেকে বেরিয়ে চলে যাবে, যে গোসল করে কাপড় চোপড় পাক করে চলে আসবে। আগের থেকে এমন বিছানা করবে কোন অবস্থায় যেন মসজিদের কোনো বিছানা নাপাক না হয়, হইলে তারটা নাপাক হবে, এটা ধুয়ে এসে ঠিক করে দিবে। মসজিদে শোয়ার জন্য এটা শর্ত। আর কত? আমি একজন মেয়েকে বিয়ে করার জন্য নিয়ত করেছি, কিন্তু সামর্থ্য না থাকার কারণে পাচ্ছি না। সামর্থ্য না থাকলে যদি তার iman মজবুত হয়, তো আল্লাহ তাআলা কোরআনে বলছে যে বিয়ে করো, আল্লাহ তোমাকে ধনী করে দিবেন। iman মজবুত থাকলে। যদি iman মজবুত না থাকে পরেশান হয়ে যাবে। তারে বলা হয়েছে রোজা রেখে রেখে নফসকে কন্ট্রোল করো। যারা চিল্লা দেয় নাই তারা রোজা রেখে রেখে কি করবে? নফসকে কন্ট্রোল করবে। আর যারা চিল্লা লাগাইছে তিন চিল্লা, তাদের তো মাশাআল্লাহ iman মজবুত হয়ে গেছে। তাদের বলা হয়েছে তুমি গরিব থাকলেও বিয়ে করো, বিয়ের ওসিলায় আল্লাহ তোমাকে ধনী করে দিবেন। ধনী মানে চলার জন্য যা দরকার এটি ধনী। তো কোরআনের আয়াত দুটোই আয়াত 18 পারা।
এক জায়গায় কইছে রোজা রেখে রেখে নিজেকে পাক পবিত্র রাখো, আর এক জায়গায় কইছে ওয়াইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাজলি, বিয়ে করো, তুই ফকির হইলে আল্লাহ তোমাকে ধনী করে দিবেন। বাস আজকে এই পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।